মানে দর্শক, একটা গোল্ডেন উইনের মাদি বাচ্চা, দুই হাজার একুশের বাচ্চা, গোল্ডেন উইন ব্লাড লাইন হলো গোল্ডেন উইন, একবারে ফুল আগুন। ওর চোখের বিন্দুগুলো আপনারা একবারে গুনতে পারবেন। দেখেন, আপনি দেখবেন যে ওর চোখের যে ভিতরের মণিটা পলক পড়লে ছোট বড় হবে। তো এটা হলো গোল্ডেন উইনের একটা দোবাস মাদি, এবং মাদিটা অনেক বড় সাইজের, অনেক ভাই। এই এই সাইজের মাদি আমার হাতে আসে না সবসময়। দেখেন জাস্ট ওর ব্যালেন্সটা দেখেন। এবং এটা হলো একুশের একটা মাদি, এই যে দুই হাজার একুশে একটা মাদি কবুতর। দেখেন ভাই, মাদিটা যত দেখাবো, রানিং বাচ্চা রেখে আসছে আমার মাদিটার ব্যালেন্সের যে কোয়ালিটি। তো এটা অনেক বড় সাইজের একটা মাদি, গোল্ডেন উইনের একটা মাদি। তো এই মাদিটা যদি কেউ কালেক্ট করতে চান কালেক্ট করতে পারেন। মাদিটা মাত্র দুই হাজার টাকা রাখা যাবে। যদি কেউ দামাদামি করেন ভাই বিক্রি হবে না একদম। যারা ফার্স্ট ক্লাস এবং খুবই হার্ড একটা ব্লাড লাইনের মাদি যাচ্ছেন তাদের জন্য এই মাদিটা ঠিক আছে। যেমন মানে এক কিছু কিছু কবুতর আছে রূপে গুণে সব দিকে পরিপূর্ণ, এই কবুতরটা ঠিক তেমনই একটা কবুতর। একদম মাত্র দুই হাজার টাকা হলে এই দুই হাজার একুশের বাচ্চা নিতে পারবেন। এটা হলো গোল্ডেন উইন ব্লাড লাইন, বাবা মা দুইটাই কিন্তু গোল্ডেন উইনের বাচ্চা। এটা মাত্র দুই হাজার টাকায় আপনারা নিতে পারতেছেন। আর গোল্ডেন উইনের রেজাল্ট হলো আমাদের কান্ট্রিতে মোটামুটি তিন চারশো কিলো এভেলেবেল রেস করে, আর ওদের কান্ট্রিতে মোটামুটি আপনার যে বেলজিয়ামে এগুলা সাতশো আটশো কিলোর মতো রেস করার এবিলিটি রাখে। তো যাদের ভালো লাগবে মাদিটা কালেক্ট করে, মাদিটা অনেক বড় সাইজের মাদি, মাত্র দুই হাজার টাকা ভাই। দর্শক, একটা মানে লাখ টাকার বিডের একটা মাদি, এটার বাবাটা কিনা ছিল এক লক্ষ ছিয়ানব্বই হাজার টাকা দিয়ে, মানে সরি বাবা না, এটা দাদাটা। তো এটার যে দাদার একটা মানে নাতি, এটা অনেক মানে ডিস্টেন্স থেকে আসা দুই হাজার পনেরো সালের একটা আপনি ইনবিট করা মাদির বাচ্চা এটা। এবং কবুতরটার ব্যালেন্স দেখেন। আমি সবচাইতে আমার সবচাইতে ভালো লাগছে যে এই একটা মাদি দেখেন সাইজটা, মাদিটা আমি যতটুকু পারি দেখাবো আপনাদের, ক্লিয়ারলি দেখাবো। দেখেন কি পরিমাণ সাইজ। এবং মাদিটা এইভাবে রাখবেন। এই মাদিটা হলো আপনার দুই হাজার বাইশের ট্যাগ দেওয়া, কিন্তু মাদি হলো দুই হাজার চব্বিশের। হ্যাঁ, এটা এক প্রবাসী ভাইয়ের কবুতর, উনি অনেক হাই রেঞ্জে কিনা ছিল এগুলা। ভাই এরকম ফার্স্ট ক্লাস মাদি আমার মনে হয় না অনলাইন সেক্টরে কেউ দিতে পারবে। এটা এক পিস, ওয়ান পিস, এটা সেকেন্ড পিস নাই, কেউ দিতে পারবে না। একদম ফুল ইনবিট চকো। আর এটার ব্লাড লাইন আর বিন কথা কি জানেন, আমি চকো কবুতর দেখছি, কিন্তু এই যে যে আইসটা, আমি আইসটা দেখাই, আপনি একটু সময় দিবেন, কারণ কবুতর আজকে যেহেতু দেখেন ওর যে আইস, ওর আইসটা কিন্তু অনেক ডিফারেন্ট দেখেন। আর ওর ভাইব্রেশন আমি একটু ছাড়ি, আপনি বুঝতে পারবেন। ভাই নাই এই কালেকশন কেউ নাই, কেউ কাছে নাই।
রূপে গুণের সব দিকে করে একটা মাদি সাইজটা কি। আচ্ছা, এই চকো মাদিটা যদি কেউ কালেক্ট করেন, মাদিটা দাম পড়বে একদম সাত হাজার টাকা, একদম এক রেট মাত্র সাত হাজার টাকা। ফুল ভাইব্রেশন দুই হাজার চব্বিশের মাদি, এবং ট্যাগ কিন্তু লোকাল ট্যাগ দেওয়া। এবং ওর যে মেন আরেকটা কবুতর আছে, আমি ওইটাও দেখাচ্ছি। দেখেন আমি কী কারণে বলতেছি, এই যে দেখেন একদম পুরা বাপ দাদা সুদা ওর পিডিগ্রি, এটা কিন্তু পিডিগ্রি আছে। বড় ভাইয়ের কাছে চাইছিলাম, বড় ভাই বলতেছে যে ওনার আম্মা যেহেতু কবুতরগুলা বাড়িতে মুরব্বীরা পালায়, বলতেছে ভাই আমার আম্মা পিডিগ্রিটা বের করতে পারে নাই, যার কারণে আমার পিডিগ্রিটা দেয় নাই। দেখেন এটার চোখ, এই চোখের চকো আমার মনে হয় বাংলাদেশের সেকেন্ড পিস খুব কম কালেকশনে আছে, হাতে কোনো আট দশ জনের ভিতরে আছে। এই নটটা কিন্তু হালকা কানি আছে, ঠিক আছে। আর এই দেখেন এই যে ওর পিডিগ্রি কোড, এই দেখেন পিডিগ্রিটাকে, এই যে দুই হাজার পনেরো সালে, ঠিক আছে, ওরই বাচ্চা এটা। তা এটার সাথে আমি এই নটটা, এই কানটা যে হালকা কানি আছে, এই দেখেন হালকা কানিটা আছে। আর ভাইব্রেশন ভাই, এইগুলার এত সুন্দর ভাইব্রেশন। তো এই নটটা কিন্তু আমি এই মাদির সাথে এভাবেই ফ্রি দিয়ে দিচ্ছি। তো মাদিটা যদি কেউ নেন একদম সাত হাজার টাকা, মাদিটার সাথে মানে মাদিটা যে নেবে নটটা তাকে এমনি দিয়ে দিলাম, মানে গিফট হিসাবে দিলাম। যাদের ভালো লাগবে মাত্র সাত হাজার টাকা হলে এই মাদিটা সংগ্রহ করে নেবেন। আর নটটা কিন্তু হালকা ব্রিডিং করতে পারে, ও কিন্তু ব্রিডিং করতে পারে। আপনারা ভাইবেন না যে ও এইভাবে কানিটাল দেখে আবার ব্রিডিং করতে পারে না, ও ভাই ও ব্রিডিং করতে পারে, ঠিক আছে। এটা চার থেকে আনছি, ওনার নিজের মুখের কথা যে শাওন ভাই আমার এই কবুতরটা কিন্তু আপনার পারফেক্ট ব্রিডিং করতে পারে। তো যাদের ভালো লাগবে মাদিটা কালেকশন করবেন, একদম একদম মাদিটা সাত হাজার টাকা হলে কালেকশন করবেন। ভাই একটা দানব আনছি, এই একটা মাদি কবুতর ভাই, বিশ্বাস করবেন আমার লাইফে আমি এত বড় মাদি কখনোই দেখি নাই। আর এই মাদিটা আমার এক বড় ভাই বাইরের থেকে কালেক্ট করা ছিল, মানে ইম্পোর্ট করা ছিল। উনি ট্যাগ মানে আনার পর আনছিল ইয়াং বার্ড, একেবারে ইয়াং, মনে করেন যে সাত আট পরে এরকম একটা বাচ্চা কালেক্ট করা ছিল। তো তখন ওনার যে ব্লাড লাইন যে ইয়ে আছে, বাইরের ট্যাগ লাগানো ছিল। আমার বলতে সামনে আমি বাচ্চাটা অনেক দাম দিয়ে কিনে আনছি, উনি আবার সরাসরি ডাইরেক্ট বাইরের বিড়ার সাথে আবার ওনার লিঙ্ক আছে, উনি যেহেতু ক্লাবের সদস্য। তো এই মাদিটা ডাইরেক্ট বাইরে বিড়ার থেকে আনা ভাই, ওর পায়ে কোনো ট্যাগ, কোনো লোকাল চিপ, কোনো কিছু লাগবে না, কারণ এটা পা যে পরিমাণ বিগ সাইজ, এটা আমার লাইফে আমি এত বড় মাদি দেখি নাই। আর ওনার মাদিটা অনেক দাম দেয় কিনা ছিল। এই মাদিটা যদি নেন কেউ একদম এই সবজি মাদিটা একদম চার হাজার টাকা পড়বে, পাঁচ হাজার না, একদম চার হাজার টাকা পড়বে। আর এই মাদিটা নিতে হলে আমার বাসায় আসবেন, আইসা মাদি দেখবেন। আমি আমার ঘরে এই সাইজের নর নাই, মানে একটা নরই আছে, আমি একটা দেখাই খালি। এই যে আমার এই বেলজিয়াম বিদেশি নটটা। আচ্ছা, অনেকে বিদেশি নটটার জন্য কল দিয়েছিলেন, ভাই আমার এক ভাই আট হাজার টাকা বলছেন, ভাই আমি নটটা আট হাজার টাকা বিক্রি করবো না, যদি নটটা আপনার নিতে হয় একদম ভাই নটটা দশ হাজার টাকা পড়বে, ঠিক আছে। এটা ডাইরেক্ট বেলজিয়ামের ইয়া আছে। আর এটা তো একটা কাটা ভাই, এটা এই দেখেন, এটা আপনি এই যে এই যে এইখানে ছাড়া ধরতে পারবো আপনার ভাই, আপনি এই এইখানে ছাড়া ধরতে পারবেন না মাদি, এইগুলা এত বিগ সাইজের।
আমার লাইফে আমি এই সাইজের রেসার বিদেশি রেসার মানে এগুলো তো ডাইরেক্ট বিদেশি, যার কারণে এটার এই যে দেখেন এই যে বাইশের ট্যাগ দেওয়া আছে, এই যে বেলজিয়াম দুই হাজার বাইশের ট্যাগ দেওয়া আছে, দুই হাজার এই যে বাইশের নিচে ট্যাগ দেওয়া আছে। আপনারা দেখে আমি যা বলবো আমার কথা কাজে মিললে আপনারা নেবেন। তো যাই হোক, যাদের ভালো লাগবে কালেকশন করবেন। নটটা একবারে দশ হাজার টাকা হলে নিতে পারবেন, আর মাদিটা যদি কেউ নেন একদম চার হাজার টাকা পড়বে। আচ্ছা, অনেকে বলছিলেন শাওন ভাই আমাদের বিদেশি ব্লাড লাইনের পাইট দেখান। এই এক জোড়া বিদেশি ব্লাড লাইনের পাইট আসবেন, কবুতর দেখবেন। এটা হলো আমরা আমি আমি যদি এক কথা বলি একবার ওভার লাইট কালার পাইট, আর এটা কিন্তু সর্বোচ্চ দশ থেকে বারো দিনের ভিতরে ডিম দেবে, ঠিক আছে। যদি ডিম বাচ্চা গ্যারান্টি একশো পার্সেন্ট, যদি ডিম বাচ্চা বাচ্চা যদি না ফুটাতে পারেন টাকা রিটার্ন ভাই, একটা পেয়ার দিলাম, ডিম বাচ্চা একশো পার্সেন্ট গ্যারান্টি। এই পাইট জোড়াটা এটা মাস্টার পাইট, ঠিক আছে, একবারে হান্ড্রেড পার্সেন্ট বিডিং, মানে এটা যারা বাচ্চা নেওয়া বিক্রি করে দেবেন, এক জোড়া বাচ্চা সেল করবেন নিম্নে ভাই দুই হাজার থেকে পঁচিশশো টাকা, আপনার হয়তো পাঁচশো টাকা বেশি সেল করতে পারি। তো এই পেয়ারটা নিলে একদম পাঁচ হাজার টাকা। কেউ যদি দামাদামি করেন ভাই বিক্রি হবে না। যারা বিগ সাইজের, একবারে বিগ সাইজের টপ সাইজের, মনে করেন একবারে যেগুলা একবার হাই সাইজের যেই পাইটগুলা, এরকম একটা পাইট পেয়ার নেবেন একদম পাঁচ হাজার টাকা হলে জোড়াটা নেবেন। এখান থেকে নর মাদি সিঙ্গেল বিক্রি হবে না, নর মাদি এখান থেকে সিঙ্গেল বিক্রি হবে না। যারা নেবেন একদম ভাই পেয়ারটা পাঁচ হাজার টাকা পড়বে। ভাই আজকের কবুতরগুলাই একবারে দেখার মতো অসাধারণ কবুতর। নটটা নয়টা রেস করা আছে বিআরপিও থেকে, আর মাদিটা হলো আপনার একেবারে ইনবিট মাদি, বিডিং মাদি, ঠিক আছে। মাদিটাও বিআরপিওর, কিন্তু মাদিটা ট্যাগ একেবারে পরানো হয়নি। তো যাই হোক, একবারে পিওর যারা মাক্সি নেবেন, দেখেন শেপটা দেখেন কবুতরটার। যারা পিওর মাক্সি এবং ভালো ব্লাড লাইনে মাক্সি যাচ্ছেন, যে শাওন ভাই আমাকে ভালো এক জোড়া ব্লাড লাইনের মাক্সি দেন, অনেকেই ফোন দেন মাক্সি কবুতর জন্য, ভাই মাক্সি কবুতর আমি দিতে পারি না, এত কবুতর আছে। আর এটা একেবারে ইয়াং একটা কবুতর, ইয়াং কবুতর বলতে গেলে মাদিটা হলো আপনার চব্বিশের মাদি, আর নটটা হলো আপনার একুশ বাইশের রেস করা। আর নটটা কিন্তু তেইশ সালে, তেইশ সালে নয়টা রেস করা, আমার নটটা তেইশ সালে নয়টা রেস করা, মানে তেইশ সালে ও নয়বার রেস রেজাল্ট করছে। তো যাই হোক, যাদের এই মাক্সি পেয়ারটা ভালো লাগবে আজকে, যাদের ভালো লাগবে মাত্র সাড়ে তিন হাজার টাকা হলে, এই আচ্ছা সাড়ে তিন হাজার আজকে তিন করে দিলাম। এই পেয়ারটা যারা ভালো মানের মাক্সি কবুতর যাচ্ছেন, এই পেয়ারটা একদম মাত্র কত তিন হাজার টাকা হলে কালেকশন করবেন, দামাদামি করবেন না ভাই। আপনাদের কাছে অনুরোধ, যারা ভালো কিছু নিতে চান তারা এই পেয়ারটা নেবেন, মাত্র তিন হাজার টাকা হলে এই মাক্সি জোড়াটা নিতে পারবেন। অবশ্যই স্ক্রিনশট দিয়ে ইমো বা হোয়াটসঅ্যাপে ছবি পাঠিয়ে দিবেন যেই কবুতরটা আপনি নেবেন। দর্শক, এখন যে কবুতরটা দেখাচ্ছি এটা হলো একেবারে মানে যার কবুতর উনি ক্লাবের সদস্য, ক্লাব থেকে অনেক রেস করা হয়েছে, এক আর ক্লাব থেকে ওনার খুব ভালো সুনামও আছে, তো আমি নামটা নাই ভাঙি। তো ওনার একটা স্পেশাল বিট, স্পেশাল বিট বলতে গেলে এরকম এই যে এই ধরনের কবুতর কিন্তু আপনারা ক্লাবের যারা সদস্য ওনাদের কাছে খুব একটা অ্যাভেলেবেল পাবেন, কিন্তু বিক্রি করবে না এরকম একটা কবুতর। আর এটা কিন্তু বাচ্চা, মাত্র অ্যাডাল হয়েছে, হ্যাঁ দর্শক ক্লিয়ার হয়েছে, মাত্র পেয়ার দিছি কালকে, আলহামদুলিল্লাহ জোরও নিচে কবুতরটা। তো এই এটা কিন্তু মিডিয়াম সাইজের কবুতর, যারা চারশো পাঁচশো কিলো খুবই স্পিডে রেস করতে চান আপনার রেজাল্ট কবুতর, রেসার কবুতর যদি ওরটা শরীরে ব্লাড থাকে, রেসারের মানে যে কোনো রেজাল্ট করা কবুতর যদি শরীরে ব্লাড থাকে ওর, ও একশো দেড়শো দুশো কিলো থেকে আসবে। কিন্তু ওর যদি স্পিড, যেটা ওর মানে সবচাইতে রেসে যেটা মানে ইম্পর্ট্যান্ট, ওর যদি স্পিড মাসাল বা হার্ট যদি মানে ওর স্ট্রং বডি না হয়, তাহলে ওই কবুতর কিনে আপনার কোনো লাভ হবে ভাই, ওই কবুতর রেসে কোনো দিনই ভালো কিছু করতে পারবেন না। তো এই কবুতরটা কালেক্ট করতে পারেন। এই কবুতরটা যদি কেউ নেন একদম তিন হাজার টাকা হলে কালেক্ট করতে পারেন। এটার বাবা মা আছে সেম হুবাহু এটার মতনই, বাবা মা পড়বে সাত হাজার টাকা। তো যাই হোক, যাদের ভালো লাগবে এটা কালেকশন করবেন একদম তিন হাজার টাকা হলে, দামাদামি অপশন নেই, মিডিয়াম সাইজের কবুতর একদম ভাই এই জোড়াটা মাত্র তিন হাজার টাকা। আর এটা হলো চোখ হলো একবারে কালো পাথর, একবারে ডিপ কালো পাথর চোখ। আর কবুতরগুলো ব্যালেন্স কিন্তু একদম সুপার কোয়ালিটির ব্যালেন্স, নির্দ্বিধায় নিতে পারেন আল্লাহ রহম আল্লাহ রহমতে। দর্শক, একটা বেস্ট কিটেল বিআরপিএল দুই হাজার তেইশের একটা নর, আর এটার সাথে আছে এক্সবিট কিটেলের একটা মাদি, ঠিক আছে। এটা একদম অরিজিনাল এক্সবিট কিটেলের মাদি, ওয়ান জিরো জিরো ট্যাগ দেওয়া আছে। এটা ওনার স্পেশাল একটা মাদি, কারণ এই মাদির রেজাল্টটা খুবই ভালো। ক্লাবে এটার বোনটা কয়েক আপনার টপ টেনের ভিতরে রেজাল্ট করা আছে এই যে মাদিটার বোনটা। তো <clears throat> এটার বোনের পিডিগ্রিও আছে। তো এই পেয়ারটা যদি কেউ কালেক্ট করতে চায়, কেউ যদি কিটেলের পেয়ার চাচ্ছেন যে আপনি ভালো কিটেল বাচ্চা কাটবেন, আর এটা বাচ্চা কিন্তু আল্লাহর রহমতে পাইট বাচ্চা কাটবে। যদি এই কিটেল পেয়ারটা কেউ কালেক্ট করেন একদম ভাই, কেউ দামাদামি না, আজকে শুধুমাত্র আজকের জন্য ভাই পেয়ারটা একদম সাড়ে তিন হাজার টাকা, ঠিক আছে। যাদের ভালো লাগবে কালেকশন করবেন, একদম সাড়ে তিন হাজার টাকা কিটেল পেয়ারটা। আর যারা বিগ সাইজের কিটেল পেয়ার চাচ্ছেন এগুলা কিন্তু অ্যাভেলেবেল ভাই দিতে পারবো না, এক পেয়ার কবুতরই আল্লাহর রহমতে মাত্র এই পেয়ারটা কত, তিন হাজার পাঁচশো টাকা করে নিতে পারবেন। অনেক দেখেন, এটা কিন্তু তেইশে রেজাল্ট করানোর, আর মাদিটা কিন্তু ওনার টস করা আছে, রেজাল্ট করানো। দেখেন কি পরিমাণ অ্যাক্টিভ মাদিটা, দেখেন কত সুন্দর, দেখলে মন জুড়া যায় ভাই এইসব কবুতরগুলা। আমি যে ভিডিও করতেছি এখন প্রায় রাতের বারোটা বাজে ভাই, তারপর চেষ্টা করছি ভালো কিছু আপনাদের দেওয়ার জন্য। যারা আফসান গ্রিজেল কবুতর, আফসান গ্রিজেল কিন্তু অ্যাভেলেবেল রেজাল্ট করে না ভাই, খুব কম। এই মা নটটা হলো পাঁচটা রেজাল্ট করা, আর মাদিটা হলো আপনার টস করা আছে প্রায় অসংখ্য। তো এই একটা পেয়ার আপনারা যদি কেউ রেজাল্ট জানতে চান বা দেখতে চান আমাকে বলবেন, আমি রেজাল্টের ট্যাগ নাম্বার দিয়ে দেবো, আপনারা নিজেরা বিআরপি ও ক্লাবের কবুতর এগুলা সার দিয়ে দেখে নেবেন। তো এই আফসান গ্রিজেল পেয়ারটা যদি কেউ আলাদা আলাদা নেয়, মাদিটা নিলে দাম পড়বে একবারে দুই হাজার টাকা, আর নটটা নিলে দাম পড়বে তিন হাজার টাকা, আর জোড়াটা নিলে একদম আজকের জন্য চার হাজার টাকা রাখবে। যারা রেজাল্ট করতে চান, ব্রিডিং পেয়ার খুঁজতেছেন, অনেক কবুতর নেন আপনারা, বাচ্চা কাচ্চা করাতে পারেন না, কবুতর নেন জোড়াই মিলাইতে পারেন না ভাই, ঠিক আছে। তো যারা ব্রিডিং কবুতর খুঁজতেছেন যে ভাই আমি নিয়ে দু চারটা বাচ্চা বিক্রি করে টাকা উঠাবো, তারা এই কবুতরগুলো আজকের কবুতরগুলো কালেক্ট করবেন। যাদের ভালো লাগবে পেয়ারটা মাত্র চার হাজার টাকা করে কালেকশন করবেন, দামাদামি করুন, বিক্রি হবে না, একদম চার হাজার টাকা। ভাই এত সুন্দর একটা ব্ল্যাক দোবাস রেসার, আমি খুবই কম পাইছি আমার লাইফে, আমি এত হাজার হাজার লক্ষ লক্ষ কবুতর বিক্রি করছি। কবুতরটা পাটা দেখেন জাস্ট, ঠিক আছে? তো মানে এই কবুতরটা মানে যার থেকে আনছি উনি আমার খালি বলছে, শাওন ভাই এই কবুতরটা যারে দিবেন, আসলে কালো এরকম দোবাস কবুতর পাওয়া খুব টাফ। এই ব্ল্যাক রেসার শেপটা দেখেন, এটা কিন্তু দেখেন জাস্ট শেপ, চোখ, ওরে ভাই রে ভাই, দেখেন এই যে দেখেন দোবাস, একদম ফুল দোবাস, কোনো ফাটা ছিঁড়া নাই ভাই, কোনো বডির মধ্যে কোনো স্পট নাই। দেখেন মাসালটা কীরকম সাইজ, চব্বিশের একটা নর। আমার বলছে শাওন ভাই এই এটা আমার একটা বাসার সবচাইতে ফেমাস একটা কবুতরের বাচ্চা। ওনার একটা পাইথন ব্ল্যাক জোড়া আসলো দুই হাজার বারোর, ওই বারোর কবুতরের বাচ্চা এটা এসবার্ট লাইনের। মানে এইটা আপনার ওনার বাড়ির যত কবুতর টস করা হতো ওনার সবার আগে এই বাচ্চার আগে আসতো, ঠিক আছে? এটা এখন এখন উনি পেয়ার করে নাই, নতুন কবুতর। এটা ফুল হিটে আছে নটটা। এই নটটা কেউ কালেক্ট করলে একদম দুই হাজার টাকা হলে এই ডাউন শেপের একটা ব্ল্যাক দোবাস একটা নট, যাদের ভালো লাগবে কালেকশন করবেন। এই কবুতরটার জেনুইন বিট হলো এনএল এর, মানে নেদারল্যান্ডের একদম জেনুইন বিট। আর এটার কিছু মানে দুই তিনটা বোন আমি দিয়েছিলাম ভাঙার এক ভাই, উনি যদি আমার ভিডিও দেখা থাকে ওনার আমি দিয়েছি, উনি বলতে পারবে এটার জেনারেশনটা কতটা ভালো। তো এটার দুই তিন পরের বাচ্চা আপনারা একশো দেড়শো কিলো দূরে থেকে ছাড়বেন, চ্যালেঞ্জ করে বললাম। তো যাদের ভালো লাগবে মাত্র দুই হাজার টাকা এই ব্ল্যাক রেসারটা কালেকশন করবেন।